পরহেজগার হতে পারো, তাকওয়াবান তোমরা হতে পারো, মুত্তাকি হতে পারো।
পরহেজগার হতে পারো, তোমরা হতে পারো, মুত্তাকি হতে পারো।
সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান,
ও মুসলমান,
একজন মুত্তাকির মূল্য কত?
মূল্য কত?
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
একজন মুত্তাকি যে হবে
একজন মুত্তাকি যে হবে
এই দুনিয়ার সমান 10টা দুনিয়া পরিমাণ আমায় আমি আল্লাহ তাআলা তাদেরকে, আমার মুত্তাকি বান্দাদেরকে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব।
এই দুনিয়ার সমান 10টা দুনিয়া পরিমাণ
যে এই ডিগ্রি অর্জন করবে,
যে এই ডিগ্রি অর্জন করবে
যে মুত্তাকি হবে, কি হবে?
যে মুত্তাকি কি হবে?
ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, পাইলট হয়, বিভিন্ন মানুষ খেতাব অর্জন করে, হয় না?
ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, পাইলট হয়, বিভিন্ন খেতাব অর্জন করে, হয় না?
আল্লাহ বলে সবকিছুর মাঝে যদি কেউ মুত্তাকি হয়, আমি আল্লাহ তাআলা তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে রেখে দিয়েছি।
আল্লাহ বলে কিছুর মাঝে যদি কেউ মুত্তাকি হয়, আল্লাহ তাআলা তাদের জন্য 8টা
এই মুত্তাকি হওয়ার জন্য এক নাম্বার এখানে পাইলাম, তোমরা যদি রোজা রাখো।
রোজা রাখো,
কিন্তু আজকে আমার আলোচনার বিষয় এটা না,
বিষয়টা না।
সূরাতুল বাকারার 183 নাম্বার আয়াতের আলোচনার বিষয়টা আমার না, কিন্তু বোঝার জন্য বললাম ওই ব্যক্তির কোয়ালিটি কি হবে যে জান্নাতের অনেকগুলো নিয়ামত পাবে।
আমার না, জন্য বললাম কোয়ালিটি কি হবে?
আল্লাহ যেখানে বলেছেন সূরা মুতাফফিফিনের 23, 24, 25, 26, 27, 28 বলেছেন, এই ব্যক্তিগুলো এই নিয়ামতগুলো যদি পায় তার কোয়ালিটি কি হবে?
যেখানে বলেছেন 27, 28 বলেছেন,
এক নাম্বার কোয়ালিটি হতে হবে বান্দাকে পরহেজগার, বান্দাকে মুত্তাকি হতে হবে।
কি হতে হবে?
কি হবে? এখন মুত্তাকি হওয়ার অনেকগুলো কাজ আছে।
কাজ আছে,
যে ব্যক্তি সঠিকভাবে নামাজ পড়ে সে মুত্তাকি হয়, যে ব্যক্তি রোজা রাখে সে মুত্তাকি হয়।
মুত্তাকি হয়।
অনেকে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ডানে বামে তাকান।
অনেকে ডানে বামে তাকান,
যে ব্যক্তি মুত্তাকি হয়, যে ব্যক্তি খালেস নিয়তে হজ করে সে মুত্তাকি হয়, যে ব্যক্তি যাকাত সঠিকভাবে আদায় করে সে মুত্তাকি হয়,
মুত্তাকি হয়, মুত্তাকি হয়, মুত্তাকি হয়,
যে ব্যক্তি আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে পালন করে সে মুত্তাকি হয়।
যে ব্যক্তি আল্লাহর মুত্তাকি হয়।
কিন্তু সূরা মুতাফফিফিনের মধ্যে দেখা যায় আল্লাহ তাআলা এই 22 থেকে নিয়ে 27, 28 পর্যন্ত যে আয়াতগুলির কথা বলা হয়েছে, নিয়ামতের কথা বলা হয়েছে, ওখানে আল্লাহ তাআলা একটা কাজের কথা বলেছেন, বলেন সুবহানাল্লাহ।
সূরা মুতাফফিফিনের মধ্যে দেখা যায় আল্লাহ তাআলা 22 থেকে নিয়ে 27, 28 পর্যন্ত যে আয়াতগুলির কথা বলা হয়েছে, নিয়ামতের কথা বলা হয়েছে, আল্লাহ
কয়টা কাজ? তাহলে 183 সূরা বাকারায় পাইলাম রোজা রাখলে মুত্তাকি হওয়া যাবে।
হওয়া যাবে।
কিন্তু আমি বলেছি আয়াতের আলোচনা আজকে আমার না।
আজকে আমার না,
মুত্তাকির আর একটা কোয়ালিটি হলো সিজদা পর্যন্ত যাওয়া লাগবে না, কাবা ঘর পর্যন্ত যাওয়া লাগবে না, যাকাত পর্যন্ত যাওয়া লাগবে না।
কোয়ালিটি হলো যাওয়া লাগবে না, বা ঘর পর্যন্ত যাওয়া লাগবে না, যাকাত যাওয়া লাগবে না।
মুত্তাকির আরেকটা গুণ হলো যে ব্যক্তি এই কাজগুলো করার জন্য মনের মধ্যে আকাঙ্ক্ষা রাখে, হজ করার জন্য মনে আকাঙ্ক্ষা রাখে, যাকাত দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এমন সম্পদ আমাকে দাও যে গরিবের উপকার হয়।
এর আরেকটা গুণ হলো যে ব্যক্তি এই কাজগুলো করার জন্য আকাঙ্ক্ষা রাখে, যাকাত দেওয়ার উপকার হয়।
কথা ঠিক কিনা? এই যে বান্দা মনের ভিতরে আকুতি, মনের ভিতরে আশা নিল, আল্লাহ তুমি আমাকে এমন সম্পদ দাও যাতে গরিবের উপকার হয়।
মনের ভিতরে আকুতি, মনের ভিতরে আশা নিল, আল্লাহ উপকার হয়।
মানুষ যখন নামাজে যায়, বান্দা নিয়ত করে বলে, আল্লাহ আমাকে নামাজে যাওয়ার জন্য তৌফিক দাও।
নামাজে যায়, আল্লাহ নামাজে যাওয়ার জন্য তৌফিক দাও।
এবং এই কথা বলার পরে বান্দা যখন আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সঙ্গে সঙ্গে বান্দা আমার মুত্তাকি নয়, মুত্তাকির উপর উপর লেভেলের মুহসিন বান্দায় পরিণত হয়ে যায়।
এই কথা বলার পরে বান্দা যখন আস্তে আস্তে অগ্রসর হয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সঙ্গে সঙ্গে বান্দা আমার নয়, উপরে লেভেলের
মুত্তাকির উপরে কি?
উপরে কি?
কি? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মুহসিন আছে?
মুহসিন আছে, পাইছেন?
পাইছেন? এটার অর্থটা তো বুঝলেন না।
অর্থটা তো বুঝলেন না।
আল্লাহ বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে ব্যক্তি আমার রাস্তায়, আমার পথে, আমার দিকে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করে।
আল্লাহ বলে, আমার পথে, আমার দিকে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করে।
বোঝেন, যে ব্যক্তি আমার রাস্তায়, আমার দিকে, আমার পথে, কোন নেক কাজে, আমার হুকুমের দিকে অগ্রসর হওয়ার জন্য কি করে?
বোঝেন, যে ব্যক্তি আমার নেক কাজে, আমার হুকুমের দিকে হওয়ার
এখনো গেছে?
এখনো গেছে,
কথা বলে না। এখনো গেছে? হজে গেছে?
এখনো গেছে, হজে গেছে, যাকাত গেছে, আল্লাহ কিসের কথা বলছে?
যাকাত গেছে? আল্লাহ কিসের কথা বলছে? চেষ্টা করে।
চেষ্টা করে।
ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে, আমি তাকে, ওই বান্দাটাকে ধরে তার গন্তব্য স্থানে পৌঁছার জন্য আমি আল্লাহ নিজ হাতেই তাকে পরিচালিত করি।
আল্লাহ বলে, আমি তাকে, ওই বান্দাটাকে ধরে তার গন্তব্য তাকে পরিচালিত।
দ্বিতীয় হলো, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, ওই বান্দা হলো মুহসিন, আমি তার সাথে আছি।
দ্বিতীয় হলো, মুহসিনিন, ওই বান্দা হলো তার সাথে আছে।
কে আছে? কে আছে? আল্লাহ কার সাথে?
আল্লাহ
বান্দার সাথে। মুহসিনিনের সঙ্গে। এই আয়াতের আলোকে কথা বলেন, কত দূর যান কেন?
এই আয়াতের আলোকে কথা বলেন, কত দূর যান কেন?
ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ বলে আমি মুহসিনদের সাথে।
আল্লাহ বলে আমি মুহসিনদের সাথে, তাহলে মুহসিন কে?
তাহলে মুহসিন কে? যে আল্লাহর পথে কি করে?
যে আল্লাহর পথে কি করে?
চলার জন্য চেষ্টা করে।
চেষ্টা করে।
ও মুসলমান, ভালো করে বোঝেন,
ভালো করে বোঝেন,
যে ব্যক্তি মুহসিন হলো, আল্লাহ তাআলা তার এবার নিয়ামতের কথা বলেন, আলাল আরাইকি ইয়ানজুরুন।
হলো আল্লাহ তাআলা
আল্লাহ বলেন আরামদায়ক আসনে বসে অবলোকন করতে পারবে।
আসনে বসে অবলোকন করতে পারবে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ এমন হেলনা চেয়ারের ব্যবস্থা করেছি, কুরসির ব্যবস্থা করেছি, বান্দা যখন বসবে, বসার পরে ওই চেয়ারের মধ্যে হেলান দিয়া বান্দা দুলবে আর দুলবে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওই ব্যক্তির জন্য এমন হেলনা চেয়ারের ব্যবস্থা করেছি, কুরসির ব্যবস্থা করেছি, বান্দা যখন বসবে, বসার পরে ওই চেয়ারের মধ্যে হেলান দিয়া বান্দা দুলবে আর 2000 বছরের পথের রাস্তা যায় ততদূর পর্যন্ত বিশাল নিয়ামত তার জন্য।
2000 বছরের পথের রাস্তা যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত বান্দা বিশাল নিয়ামত তার জন্য দেখতে পাবে। কত হাজার? উমর রাদিয়াল্লাহু তাআলা এটা বর্ণনা করেছেন যে বান্দা জান্নাতের মধ্যে যখন বসবে, বসার কিন্তু অনেকগুলো সিস্টেম আছে, আছে না?
উমর রাদিয়াল্লাহু তাআলা এটা বর্ণনা করেছে যে বান্দা জান্নাতের মধ্যে যখন বসবে, বসার কিন্তু অনেকগুলো সিস্টেম আছে।
কেউ দেখবেন পিছনে হাত বাঁধা তাকে বসায় রাখছে, এটা কি ভালো মানুষ?
কেউ দেখবেন পিছনে হাত তাকে বসায় রাখছে,
একে চোর সুট্টা অপরাধী নাকি?
অপরাধী নাকি?
এর বসার সিস্টেমটা কি?
এর বসার সিস্টেমটা কি?
পিছনে হাত বাঁধা থাকতে হবে, তারপরে বসবে।
পিছনে হাত বাঁধা থাকতে হবে, তারপরে বসবে।
আবার দেখবেন কেউ বসছে সামনে, হাত একবার এরকম বাঁধে, এটা কি?
আবার দেখবেন কেউ বসছে সামনে, হাত একবার এরকম বাঁধে, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে ভয়ের সামনে বসছে, কথা ঠিক না?
হ্যাঁ, এটা হচ্ছে ভয়ের সামনে বসছে, এটা হলো ভীতু।
এটা হলো ভীতু। এরপরে দেখবেন অনেকে একবারে কোমর সোজা টান টান করে বসে আছে, আছে না নাই?
এরপরে দেখবেন অনেকে একবারে টান করে বসে আছে, আছে না নাই?
এটা কি?
এটা কি?
এটা হলো আপনার একজন শিক্ষকের কাজ, কথা ঠিক না?
এটা হলো একজন শিক্ষকের
কোমর সোজা করে বসে থাকবে।
কথা, ঠিক না? কোমর সোজা করে বসে থাকবে,
এখন শিক্ষক যদি চেয়ারে হেলান দিয়ে থাকে, ছাত্র কি হবে?
হেলান দিয়ে থাকে, ছাত্র কি হবে?
মনোযোগ থাকবে? বারোটা দুষ্টামি করবে না, মারামারি করবে না।
12টা দুষ্টামি করবে, মারামারি করবে।
আবার একই শিক্ষক যদি টেবিলের মধ্যে কপালটা দিয়া এমনি থাকে, ছাত্র ভালো থাকবে?
আবার একই শিক্ষক টেবিলের মধ্যে কপালটা দিয়ে এমনি থাকে, ছাত্র ভালো থাকবে?
শিক্ষককে থাকতে হবে কেমন?
শিক্ষককে থাকতে হবে কেন?
তাহলে হেলাও যাবে না, সামন দিকে পিছন দিকে।
তাহলে হেলাও যাবে না, সামন দিকে পিছন দিকে থাকতে হলে স্ট্রং থাকতে হবে, ছাত্ররা বোঝে স্যার জাগনা আছে, হেলান দিলেই সামনে গেল।
শিক্ষক থাকতে হলে যদি বসে থাকে স্ট্রং থাকতে হবে, যাতে ছাত্ররা বোঝে স্যার জাগনা আছে। হেলান দিলেই ঘুম, সামনে গেল ঘুম। আবার দেখা যাচ্ছে কিছু লোক আছে ঘরের ব্যালকনি বিশাল করে বানাইছে, ফুল টুল সুন্দর করে দিয়া চতুর্দিকে টপ টুপ লাগায়া একবারে এমন সুন্দর একটা বসার জায়গা করছে, সাথে দোলনাও আছে, কিছু হেলানো চেয়ার আছে।
আবার দেখা যাচ্ছে কিছু লোক আছে বিশাল করে বানাইছে, সুন্দর করে দিয়া টুকটুক লাগাইয়া একবারে এমন সুন্দর একটা বসার জায়গা করছে, সাথে দোলনাও আছে, কিছু হেলানো চেয়ার আছে।
এই লোকগুলো ওই সমস্ত চেয়ারে বসে কি এরম থাকে?
এই লোকগুলো সমস্ত চেয়ারে বসে কি
কি কেমন থাকে?
কেমন থাকে?
একবারে পিঠটা কি করে চেয়ারের সাথে মিশিয়ে দিয়া দুলতে থাকে, আর আকাশ দেখে, বাতাস দেখে, কথা ঠিক না?
কি করে সাথে মিশিয়ে দিয়া দুলতে থাকে, আর আকাশ দেখে, বাতাস দেখে, গাছপালা দেখে, ফুলগুলো দেখে।
গাছপালা দেখে, ফুলগুলো দেখে। এই যে চেয়ারে হেলান দিয়ে বসা মানুষগুলো কি দুঃখী না সুখী?
এই যে চেয়ারে হেলান দিয়ে বসা মানুষগুলো কি
কথা বলে না জোরে, সুখী।
কথা বলে না,
এটা আজকে একটা জিনিস জানালাম যে যারাই চেয়ারে হেলান দিয়ে বসে তারা কি সুখী মানুষ।
আজকে জানলাম যে যারা চেয়ারে হেলান দিয়ে বসে তারা কি সুখী মানুষ।
আবার যদি মনে করেন এই হেলান দিয়ে সব বসা সুখী হয় না, আবার যদি বসে এক সাইড কাইত হয়, জানবেন এটা টেনশন আছে।
আবার যদি মনে করেন এই হেলান দিয়ে সব বসা সুখী হয় না, আবার যদি বসে এক সাইড কাইত হয়, জানবেন এটা টেনশন আছে।
কথা বোঝেন নাই মনে হয়?
বোঝেন নাই মনে হয়।
হেলান দিয়ে যদি দেখেন কেউ কাইত হইছে, তাহলে জানবেন ও কি আছে, টেনশনে আছে, ওটা টেনশনে বসা।
হেলান দিয়ে যদি দেখেন কেউ কাইত, জানবেন কি আছে, টেনশনে আছে, ওটা টেনশনে বসা।
আমার ভাইরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আলাল আরাইকি ইয়ানজুরুন, আরামদায়ক আসনে বসে অবলোকন করতে থাকবে।
আলাল আরাইকি ইয়ানজুরুন, আসনে বসে অবলোকন করতে থাকবে।